আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আজকে একটি ওয়েবসাইট নিয়ে আসলাম আপনাদের জন্য, যেখান থেকে একদম ফ্রিতে ব্যাকলিংক ক্রিয়েট করবেন। তো ভিউয়ার্স, আমি দেখতে পাচ্ছেন যে ওয়েবসাইটটিতে অলরেডি একটি ব্যাকলিংক ক্রিয়েট করে রাখছি। এখন এই যে দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইটের লোগোটা দেখতে পাচ্ছেন এখানে। এখানে যদি আমি ক্লিক করি আমার ওয়েবসাইটে নিয়ে যাবে। দেখতে পাচ্ছেন সেকেন্ডের ভিতরে আমার ওয়েবসাইটে নিয়ে আসছে। এটাকে যদি ইন্সপেকশন করে আরও ডিটেলস দেখতে চাই তাহলে কিন্তু দেখতে পাবো। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন এই যে আমার Freelancer Baten ডট কম এই যে ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে এটা ডিটেলস আরও দেখে নেবেন। তো ভিউয়ার্স, এখন চলেন আমরা এই ওয়েবসাইটের ডোমেন রেটিংটা চেক করে নেই, যে আমরা ব্যাকলিংক ক্রিয়েট করব আমাদের ওয়েবসাইটের জন্য, আর সেই ওয়েবসাইটের রেটিংটা কিন্তু খুব ভালো হইতে হবে। আমরা চেষ্টা করব যাতে তিরিশের নিচে যদি ডোমেন রেটিং হয় সেই ওয়েবসাইটে আমরা ব্যাকলিংক ক্রিয়েট করব না। ডিয়ার ভিউয়ার, দেখতে পাচ্ছেন যে সেভেন্টি থ্রি তিয়াত্তর ডোমেন রেটিংটা ভালো আছে। আমরা এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করতে পারি। দেখতে পাচ্ছেন ডোমেন রেটিংটা খুবই ভালো আছে। তো ভিউয়ার্স, আপনারা এরা ওই লিঙ্কটা আপনারা নোট ডাউন করে নেন, আর যদি নোট ডাউন না করেন তাতেও সমস্যা নেই, আমি কমেন্ট বক্সে এই লিঙ্কটা দিয়ে দেবো, সেখান থেকে নিয়ে আপনারা ব্যাকলিংক ক্রিয়েট করবেন। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই কি লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যদি আপনারা এই ওয়েবসাইটটিতে ব্যাকলিংক ক্রিয়েট করতে না পারেন তাহলে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন, কারণ আমি তখন ওই ভিডিওতে নতুন আরেকটি ব্যাকলিংক ক্রিয়েট করে আপনাদেরকে দেখাবো। তো সে পর্যন্ত অপেক্ষা করুন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।